প্রকাশ্যেই ঘটে গেল একটি অদ্ভুত দুর্ঘটনা। আপনারা বিষয়টা লক্ষ্য করেন, একটি প্রাইভেট কার দিয়েই কিন্তু কয়েক হাজার টাকা দামের ছাগল ছিনতাই করে নিয়ে গেল। বিষয়টা কি ভাবা যায়? প্রাইভেট কারটা যখন এসে রাস্তার মাঝখানে দাঁড় করায়, তখনই কিন্তু দুইটা ভাই প্রাইভেট কারের ভিতর থেকে নেমে পড়লো। তো তারা মূলত এত তাড়াহুড়া করে কেন নেমলো? তারা কি এখানে বাতাস খাইবো না অন্য কিছু করবো, এখনো কিন্তু বিষয়টা জানা যাইতেছে না। তো আজকে আমাদের এই সিসিটিভির পুরা ভিডিওটা না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। বিষয়টা লক্ষ্য করেন, দুইটি ছেলে কিন্তু প্রাইভেট কারের ভিতর থেকে কিন্তু নামলো, নামে কিন্তু তারা একটা মাহিমুহি শুরু করে দিল। তো মূলত তারা এখানে কি করব, ঘটনাটা কিন্তু এখনো বলা যাইতেছে না। আজকের আমাদের এই পুরা সিসিটিভির ভিডিওটা না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। সাদা গেঞ্জি পরা লোকটারে দেখেন, তার কিন্তু মতলবটা একটু অন্যরকম। সে এখানে কিন্তু অন্যভাবে একটু খারাপ দিকে কিন্তু তাকাইছে। তো তার মূলত এখানে এই যে দুইজন কিন্তু যুক্তি করতেছে। তো তারা এখানে যেই হোক, প্রাইভেট কারটা যখন নামছে, তারা একটা না একটা দুর্ঘটনা হয়তো এখানে ঘটাতে পারে। বিষয়টা লক্ষ্য করেন, সে কিন্তু প্রাইভেট কারের এলান দিয়ে খাড়া রয়েছে, আর একটা সাদা গেঞ্জি পরা লোকটা কিন্তু চারিদিক দিকে ঘুরতাছে। তো মূলত এখানে ঘটনাটা কি ঘটাবে, অবশ্যই আপনারা পুরো আজকে আমাদের এই সিসিটিভির ভিডিওটা দেখবেন। আমাদের গ্রামে প্রাইভেট কার দিয়ে একটি অদ্ভুত দুর্ঘটনা কিন্তু ঘটে গেল। আপনারা যারা মুরব্বী আছেন আমাদের গ্রামে এবং কি আমাদের এই ভিডিওটা যারা যারা দেখতেছেন, অবশ্যই এরকম একটা সাদা গাড়ি নিয়ে যদি আরো দুইটা লোক যদি এসে রাস্তার মাঝখানে যদি গাড়িটা দাঁড় করায়, অবশ্যই আপনারা জিজ্ঞাসা করে নিবেন যে, "ভাই, এখানে কি কিসের জন্য আসছেন?" না হলে কিন্তু আপনারা কিন্তু সতর্ক হয়ে অবলম্বন করবেন। যেরকম আজকে আমাদের সাথে একটি ঘটনা ঘটে গেল, আপনাদের সাথে কিন্তু এই ঘটনাটা ঘটতে পারে। তো বিষয়টা লক্ষ্য করেন, তারা কিন্তু এখানে ছবি তুলতাছে, আবার কিন্তু একটা ভাব লইতাছে যেন তারা বালা মানুষ, ঠিক আছে? তো বিষয়টা লক্ষ্য করেন, সে কিন্তু একটা ছাগলের বাচ্চার দিকে কিন্তু তারার নজরটা দিছে। তো যেখানে চুরি করার কথা ছিল বড় বড় ইসলামী ব্যাংকে এবং কি গাড়ির শোরুমে, সেখানে তারা ডাকাতি না করে এবং তারা কিন্তু আমাদের গ্রামে যে গরিব মানুষ আছেন তাদেরকে কিন্তু নিরুপায় করতেছে। আপনারা বিষয়টা লক্ষ্য করে দেখেন, দুইটা ছেলে কিন্তু মাহিমুহি করতেছে, কিন্তু তারা এখানে কাজটা কি ঘটাবো এখনো কিন্তু বলা যাইতেছে না। আপনারা সতর্ক হয়ে অবলম্বন করবেন। এরকম দুইটি বাইক যদি কোনো থামে একটি প্রাইভেট কার নিয়ে, অবশ্যই তাদেরকে উচিত শিক্ষা দিবেন, ঠিক আছে? তো আপনারা তারা মতলবটা দেখেন, একটি ভাই কিন্তু মাথার মধ্যে হাত দিয়ে রাখছে, যেহেতু মানুষ যাওয়া আসা করতেছে, তারা কিন্তু কামটা কিন্তু ঠিকঠাক মতন করতেছে না। তো বিষয়টা লক্ষ্য করেন, সে কিন্তু মাথার চুল হাতাইতেছে, এমন একটা ভাব লইছে, মানে তারা যেন পাঁচ ওয়াক্ত নমাজ পড়ে এবং মনে তারা বালা মানুষ। দেখেন, তারা কিন্তু একটা ছাগলের দিকে বারবার চলে যাইতেছে। ভাই, একটি ছাগল পালতে গেলে কতটুকু কষ্ট লাগে, একটি গরিব ঘরের সন্তানই লাগে। এই যে দেখেন, দেখেন, তারা কিন্তু ছাগল ছিনতাই করে নিয়ে গেল। আপনারা সবাই সতর্ক হয়ে অবলম্বন করবেন। এই ভিডিওটা কিন্তু পুরোটা একটা বানানো নাটক।